সোনা, তোমার সর্দি হয়েছে? কি করছো সোনা? হুম, তুমি ঘুমো করবে না? দুপুরবেলা যদি না ঘুমাস আমি কি করে ঘুমাবো বল? সারা দুপুর না ঘুমিয়ে তুমি ঘুমো করবে তো? আসে না শোনো, কি খেলায় ব্যস্ত, খেলায় ব্যস্ত হয়ে আছো? বাবারে, কত মনোযোগ দিয়ে কাজ করছে। কি কাজ করছে সোনা মা? কত মনোযোগ দিয়ে কাজ করছে যে। মা কি বলছে কোনো শোনার কোনো গুরুত্বই নেই। আমার তো এদিকে ঘুমে চোখ ঝুলে যাচ্ছে। তুই খেল, তুই খেলে যা সারা দুপুর। এখন বাজে 3:10। ইস, মুখে দেয় না এটা, যা পাবে তাই মুখে দেবে, যা পাবে। এই ঘুমো কর না মা, আসো না মা, তাও আসো আসো, ঘুমো করবে, আসো আসো। বাবা রে, সব ফেলে দিয়ে সব কিছু ফেলে দিচ্ছে। সব ওষুধ পালা সব ফেলে দিচ্ছে। ঢাকনটা মুখে দিবি না কিন্তু, ওটা কাগজ পেলেই ও মুখে নেবে।